Lunch time. Charlie, Charlie, are you here? কি?
Hello everyone, welcome to my channel. তো আজকে আবারও আমরা করতে চলেছি একটা হরর রিচুয়াল। আজকে আমরা একটা সোল কলিং রিচুয়াল করব, যেখানে আমরা নাকি আত্মার সাথে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারবো। আমি যখন নিজে পড়েছিলাম আমি বিশ্বাস করিনি। আমি অনেক ইউটিউব ভিডিও দেখেছি যেখানে নাকি অনেকজনের সাথে উইয়ার্ড কিছু ঘটনা ঘটেছে। আর যে চ্যালেঞ্জটার কথা বলছি সেটা হলো the famous Charlie Charlie challenge. আমরা ঠিক রাত 3টের সময় এই রিচুয়ালটা করব, মানে ডেভিলস আওয়ারে করব, আর দেখব আমাদের সাথে এরকম অদ্ভুত কোনো ঘটনা ঘটে কিনা। হরর মুভিসে যেরকম আমরা দেখি ভিজা বোর্ড দিয়ে সোল কলিং হচ্ছে বা আত্মার কল করা হচ্ছে, তেমনি এই গেমটায় চার্লিকে আমরা যা জিজ্ঞাসা করব সে সব তার উত্তর দেবে। এই গেমটা যতটা এফেক্টিভ ততটাই ডেঞ্জারাস, কারণ ভিজা বোর্ড বা অন্য কোনো রিচুয়াল আমরা নিজেদের ইচ্ছায় ছেড়ে দিতে পারি, এন্ড করে দিতে পারি, কিন্তু এই গেমটা আমরা শুরু করব চার্লির ইচ্ছায় আর শেষ করব চার্লির ইচ্ছায়। কিন্তু কে এই চার্লি? এই ঘটনাটা 150 বছর পুরনো মেক্সিকোর একটি পরিবারের।
চার্লি, চার্লির বাবা আর চার্লির মাকে
নিয়ে ছিল চার্লির ছোট পরিবার। কিন্তু হঠাৎই একদিন চার্লির বাবা বিষ খেয়ে আত্মহত্যা করে। এই ব্যাপারটা চার্লি আর চার্লির মাকে অবাক করে দিয়েছিল, কারণ তারা বুঝতেই পারছিল না তার বাবার এই কাজটা করার পেছনে কি কারণ থাকতে পারে। কিন্তু এর থেকেও বেশি আশ্চর্য শকিং ব্যাপার এখনও বাকি ছিল। চার্লির বাবার পকেটে একটা কাগজ পাওয়া গেছিল যার ভেতরে লেখা ছিল Charlie is a bad girl. কিন্তু চার্লির বাবা চার্লিকে খুব ভালোবাসতো আর চার্লি খুব ভালো মেয়ে ছিল। শুধু তাই নয়, তার বাবার পকেটে দুটো পেন্সিলও পাওয়া যায়। এবার হতে পারে তার বাবা হয়তো স্কুল টিচার ছিল, তাই পেন্সিল পাওয়া গেছিলো পকেটে। এই ঘটনাটার পর চার্লি অনেক চুপচাপ হয়ে যায়, কারোর সাথে কোনো কথা বলে না। সে তার বাবাকে খুব ভালোবাসত। এই ঘটনাটার পর চার্লি নিজেকে তার রুমে বেশিরভাগ সময় বন্ধ করে রাখতো। তার মা বুঝতে পারে যে তার মেয়ে তার থেকে দূরে চলে যাচ্ছে। চার্লি ঘরে সমানে একটা কাগজ আর দুটো পেন্সিল নিয়ে কি যেন করতে থাকতো।
এর 3 মাস পর এমন একটা ঘটনা ঘটল যার জন্য চার্লির মা প্রস্তুত ছিল না।
3 মাস পর একদিন রাত্রিরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ রাত্রির 1:30-2টো নাগাদ চার্লিদের মেন ডোরে কেউ খুব জোরে জোরে দরজা নাড়তে থাকে। চার্লির মা এটা দেখে অবাক হয়ে যায়, কারণ এত রাতে কে তাদের দরজা ধাক্কাচ্ছে। সে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে, কে কে আছে বাইরে? তখন সে গুঁড়ে গুঁড়ে কান্নার একটা আওয়াজ পায়। সে ভাবে কেউ বিপদে পড়ে তাদের কাছ থেকে হয়তো সাহায্য চাইছে। দরজা খুলে সে দেখে চার্লির বাবাকে।
চার্লির বাবা যেই জামাটা পরে মারা গিয়েছিলেন ঠিক সেই জামাটা পরে তার স্ত্রীর সামনে দাঁড়িয়ে রয়েছে। এটা দেখার পর চার্লির মা নিজেকে ঠিক রাখতে পারে না, সে একদম ফ্রিজ হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, চোখের পাতা পর্যন্ত নাড়াতে পারে না। চার্লির বাবা তার মাকে জিজ্ঞাসা করে, চার্লি কোথায়? চার্লি কি এখনো ঘুমাচ্ছে? মা এতটা শকড ছিল যে কিছু বলতে পারে না। তখন সেই লোকটা, চার্লির বাবা, চার্লির ঘরে ঢুকে যায়।
চার্লির ঘর থেকে তারপর ভাঙচুর এবং চিৎকারের আওয়াজ আসতে থাকে। মেয়ের চিৎকার শুনে চার্লির মা দৌড়ে ঘরে যায়। ঘরে গিয়ে তার মা দেখে চার্লির বাবা তো ওখানে নেই।
শুধু তাই নয়, তার মা এটাও দেখে চার্লি বিছানার উপরে উল্টো হয়ে শুয়ে রয়েছে, যেটা সে সাধারণত এভাবে শোয় না। চার্লির মা তাকে জিজ্ঞাসা করতে যায় চার্লি কি হয়েছে, আর তাকে সোজা করতে গিয়ে দেখে চার্লি তো আর নেই। এটা তার মা কিছুতেই মানতে পারেনি। সে বিভিন্ন রকম লোকদের সবাইকে জিজ্ঞাসা করতে থাকে যে তোমরা কি জানো চার্লির সাথে কি হয়েছে? চার্লির দুজন বেস্ট ফ্রেন্ড চার্লির মাকে জানায় চার্লি প্রত্যেক রাতে দুটো পেন্সিল আর একটা পেপার নিয়ে তার বাবাকে ডাকার চেষ্টা করত। তাই হয়তো সেই দিন তার বাবা তাকে তার কাছে নিয়ে যেতে এসেছিল, বা হতে পারে সেটা কোনো ইভিল স্পিরিট ছিল। চার্লির দুই বেস্ট ফ্রেন্ড তাকে খুব মিস করছিল। সে মারা যাওয়ার পর তারা ভাবে ওইভাবে যদি চার্লিকেও ডাকা যায়। তাই রাত্রিবেলা তারা দুজন একটা পেপারে ইয়েস নো লিখে দুটো পেন্সিলের মাধ্যমে বিভিন্ন রকম কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে থাকে। প্রথমে তো কিছুই হচ্ছিল না, কিন্তু কিছুক্ষণ পর চার্লি আনসার দিতে শুরু করেছিল। তারা দুজন ভয়ে গেমটা খেলা এন্ড করে দেয়। এরপর থেকে তাদের চার্লিকে নিয়ে বিভিন্ন রকম নাইটমেয়ার আসে। তাই বলা হয় গেমটা তুমি চার্লির পারমিশনেই স্টার্ট করতে পারো আর এন্ডও চার্লির পারমিশন নিয়েই করতে পারো, নাহলে চার্লি স্পিরিট তোমাকে হান্ট করতে থাকবে।
এই রিচুয়ালটা করা খুবই সিম্পল। একটা রেড পেন বা রেড কালারের কোনো ইঙ্ক লাগবে আর একটা পেপার লাগবে, যেখানে আমাদের পেপারটাকে 4 ভাগে ভাগ করে ইয়েস আর নো লিখতে হবে।
এটা একটা ডায়াগোনালি লিখতে হবে, মানে ইয়েস তার পাশে নো, পরের লাইনে নো ইয়েস, নিয়ে মাঝখানে অ্যাট the centre পেন্সিলটাকে রাখতে হবে।
আমি ঘরটা অনেকটা অন্ধকার করে সেট আপটা করে নিয়েছি। তো আমরা দুটো পেন্সিল নিয়ে নিয়েছি, অ্যারেঞ্জ করে নিয়েছি। এবার আমরা সোলটা কল করব। কিছু না হলে তো খুবই ভালো, কিন্তু পেন্সিলটা মুভ হলে তো আমি দৌড়ে গিয়ে লাইট জ্বালাতে চলেছি। Okay, Charlie Charlie, are you here? কিছুই তো হলো না। Charlie Charlie, are you here? Is there any spirit here? Is there any spirit here? Give me a response. Charlie Charlie, are you here? Give me a response. একটা আওয়াজ হলো। Charlie Charlie, are you here? আমার মনে হয় চার্লি আমার বাড়ি পছন্দ করছে না, তাই আসছে না। 3টের দিকে তো করলাম, কিছু হলো না। 3:30 বাজে এখন। এখন আরেকবার ট্রাই করছি। 3:30কে ইভিলেরও সবচেয়ে বেশি ইভিল টাইম বলে মনে করা হয়। তো let's start again. Charlie Charlie, are you here? Is there any spirit here? Charlie Charlie, are you here? Give me a response. Charlie Charlie, are you here? আমি একবার লাস্ট ট্রাই করছি। Charlie Charlie, are you here? Is there any spirit here? Give me a response.
Lunch time. Charlie Charlie, are you here? কি?
গাইস, পেন্সিলটা একটু নড়লো, কিন্তু আমি তো Charlie Charlie are you here জিজ্ঞাসা করছিলাম, ইয়েসে না গিয়ে নোতে গেল কেন? আমি লাইটটা অন করতে যাচ্ছি।
লাইটটা অন করে দিয়েছি আর পুরো ফ্রিকড আউট হয়ে গেছিলাম। এখানে পেন্সিলটা নড়ে গেল একদম, তো আবার ইয়েতে গেল না, নোতে চলে গেল। আর এত কিছুর মধ্যে আমি পারমিশন নিতেই ভুলে গেছি, যে বলতেই ভুলে গেছি can I leave the game. তো এবার কি হবে আমি জানি না, কিছু হলে আমি ভিডিওটাতে বলবো। কিন্তু এইরকম হরর ভিডিও ভালো লাগলে আর আরও দেখতে চাইলে, যেখানে আমি আরও এরকম চ্যালেঞ্জ করব, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করতে ভুলবেন না। Bye bye.